এই মুহূর্তে তুমি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস করতেছো। কেন গুরুত্বপূর্ণ বললাম? মনে করো তুমি ঢাকা বোর্ড 2023 সালের HSC পরীক্ষার্থী ছিলা, তো তোমাকে এই তিনটা প্রশ্ন যদি গেট থেকে দেয়া হইতো তুমি কয়টি উত্তর করতে পারতে? ধরো তুমি 23 সালের পরীক্ষার্থী, মানে ঢাকা বোর্ড 2023 সালে গেট থেকে এই তিনটা প্রশ্ন মাত্র আসে। কারণ আমি তোমাদের বারবার বলি যে এক অধ্যায় থেকে সব প্রশ্ন আসে না, সকল অধ্যায় থেকে সমান হারে ভাগ করে করে প্রশ্ন আসে। তো যেহেতু তৃতীয় অধ্যায় দুইটা অংশ, সংখ্যা পদ্ধতি এবং লজিক গেট, তো সংখ্যা পদ্ধতি আর লজিক গেট মিলায়ে একটা অধ্যায় থেকে যে কয়টা আসার কথা সেই কয়টা আসে। তো এই কারণেই তিনটা চারটা দুইটার বেশি কিন্তু কখনোই প্রশ্ন পাবে না। তো এই তিনটা প্রশ্ন ঢাকা বোর্ড 2023 সালে গেট থেকে করেছি। আচ্ছা, এবার তুমি একটু ট্রাই করো তো এই তিনটা প্রশ্নের কয়টি উত্তর তুমি করতে পারতে, তুমি যদি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী হয় তো 2023 সালের কয়টি তুমি উত্তর করতে পারতে। আচ্ছা, এবার ধরো তুমি তিনটি তিনটি পারলে বা না পারলে, বা তুমি তোমার মতো করে তুমি এই তিনটা মুখস্থ করলে। আচ্ছা, এবার মুখস্থ করে গেলে ধরো তোমার বোর্ড পরীক্ষায় তুমি 25 বা 26 সালে পরীক্ষার্থী যাই হোক না কেন, তোমাকে যদি এরকম একটু ঘুরায় প্রশ্ন দেওয়া হয় তখন এখন অ্যান্সার করতে হবে, মানে তুমি তো আগের বার মুখস্থ করে গেছো বা যেভাবে হোক নিজে বুঝে গেছো, এরকম ঘুরাই দেওয়া হইতো তাহলে কি করতে? কারণ আইসিটি প্রশ্ন কখনোই হুবহু আসে না, কোনো না কোনো ভাবে একটু পরিবর্তন করে আসে। বারবার একই কথা বলি যে এই কারণে তোমরা বেসিক বেশি করে স্ট্রং করবে আর প্রচুর পরিমাণে প্র্যাকটিস চালাবে, তাহলে যেভাবেই প্রশ্ন আসুক না কেন তুমি উত্তর করতে পারবে, নয়তো দেখা যাচ্ছে যে ধরা খেয়ে যাবে। তো যাই হোক, আমি এখন এই তিনটি প্রশ্ন তোমাদেরকে বুঝাবো। আমার বিশ্বাস আমি বুঝাইলে তোমরা নিজেরা পারবে। প্রথমে তোমরা চেষ্টা করো নিজেরা উত্তর করতে পারো কিনা, আর তোমরা চাইলে কিন্তু আমার কাছে আইসিটি ঘরে বসে পড়তে পারো। ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে তোমাদের বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত পড়াবো। যার কাছে যে কয়দিন সময় থাকুক না কেন এই কয়দিনই পুরো বই আমি শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করে দিব। এর বিনিময়ে তোমরা মাত্র 1000 টাকা সম্মানী দিয়ে ফুল কোর্স করতে পারবে ইনশাল্লাহ। বাইরে তোমার আর আইসিটি নিয়ে ভাবা লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, তুমি সব পারবে। তো যাই হোক, বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। শুধু SMS দিয়ে বলো স্যার আমি পড়তে চাই, আর কিছু বলা লাগবে না, আমি বাদ বাকি সব আমি করে দিব। তো এক দাগে বলছে ওয়াই এর মান কোনটি। আমরা প্রথমে হচ্ছে ওয়াই এর মানটা বের করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা অর গেট আছে, অর গেটের কাছে যোগ, তাহলে এ প্লাস বি, নিচে একটা অর গেট, আবার দাঁড়ালো এ প্লাস বি। তো এখন এটা সমান সমান কি আসলো, এ প্লাস বি আবার প্লাস এ প্লাস বি একটা হোল not. তো এইখানে তো যে কয়টা আউটপুট দেওয়া আছে এইটার সাথে কোনোটা মেলো না, তাহলে অ্যান্সার কোনটা হবে? যারা মোটামুটি সরল করছো বা বেসিক জানো গেইটের, তারা সবাই কম বেশি পারবে যে দুইটা এ মানে একটা এ, দুই একই জিনিস একাধিক যোগ বা গুণ থাকলে একটা লেখা যায়। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে A plus B whole not. A plus B whole not কোথায় আছে? A plus B whole not হচ্ছে গ নাম্বারে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর দেখো দুয়ে কি বলছে, উদ্দীপকের আউটপুট ওয়াই সমান 1 পেতে হলে এ ও বি ইনপুট কত দিতে হবে? মানে এই ওয়াই সমান সমান 1 পেতে হলে ইনপুট এ এবং বি কোনটা সঠিক হবে? এই ধরনের প্রশ্ন অনেকে গুলায় ফেলে, কি হবে, কি করব, কোনটা হবে। আচ্ছা, আমি দুইটা পদ্ধতি তোমাদেরকে বলে দিই। যেমন ক দাগে বলছে এ শূন্য বি শূন্য। আচ্ছা, আমাদেরকে এখানে এইটা দ্বারা আমরা বুঝতে পারতেছি যে এ এবং বি যোগ করে বিপরীত। তো এখানে যোগ করে বিপরীত কেন বললাম? যদি শুধু এরকম থাকতো তাহলে হলো এ আর বি যোগ করলে মিলে যাবে, কিন্তু এই জায়গায় হোল not আছে, তার মানে not gate থাকার ফলে যোগ করে বিপরীত করতে হবে। তো কতে দেওয়া আছে এ শূন্য বি শূন্য, এর মান শূন্য বির মান শূন্য, এর মান শূন্য বির মান শূন্য। তো শূন্য শূন্য যোগ করলে শূন্য, এটার জন্য বিপরীত, তাহলে 1। তাহলে আমরা ফার্স্টেই কতেই এ শূন্য বি শূন্য হলে ওয়াই সমান সমান 1 পেয়ে যাচ্ছি। আমি কি বুঝাইতে পারছি? তাহলে ক রাইট। এবার তোমরা বলতে পারো স্যার খ কি হয় দেখেন তো। আচ্ছা, খ যদি আমরা বিশ্লেষণ করি, খ যদি বিশ্লেষণ করি এ শূন্য বি ওয়ান যোগ করলে 1, কিন্তু আমাদের তো যোগ করে উল্টে যাবে নটের কারণে, তাহলে এ ওয়ান এর বিপরীত কত? শূন্য। আমাদের বলছে যে ওয়াই সমান সমান 1 হবে কখন? এখন কিন্তু 1 হয় না, তার মানে খ ভুল। অর্থাৎ এই গ বিশ্লেষণ করলেও শূন্য হবে, ঘ বিশ্লেষণ করলেও শূন্য হবে। অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে ক। তুমি যদি এইভাবেও না বোঝো, তুমি আরো কৌশল অ্যাপ্লাই করতে পারো। তুমি সরাসরি এই এ প্লাস বি হোল নটের সত্যক সারণী করে ফেলবা। কিভাবে করবা আমি দেখাচ্ছি, দেখো। দেখো আমি একটা সত্যক সারণী এখানে করে তোমাদেরকে বুঝাই। কয়টা ইনপুট? দুইটা। তোমরা সবাই জানো যে দুইটা ইনপুট থাকলে ঘর হয় চারটা, এ এবং বি। তো চারটি ঘর পূরণ করার নিয়ম কি? দুইটা শূন্য, দুইটা ওয়ান, শূন্য ওয়ান, শূন্য ওয়ান। এখানে আমাদের ওয়াই সমান সমান হচ্ছে A plus B whole not. কোনোদিন আমরা ওয়াই সমান সমান A plus B whole not আগে পাবো না, আমরা আগে বের করবো হচ্ছে A plus B. A plus B দ্বারা কি বুঝি? যোগ। শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান। এবার A plus B whole not আমরা পেয়ে যাব, অর্থাৎ এটার বিপরীত 1 0 0 0। তাহলে এই যে হলো ওয়াই, তো ওয়াই সমান সমান 1 পেয়েছি কোথায়? এই ঘরে। এই ঘরে যখন 1 পেয়েছি তখন ইনপুট এ এবং বি কেমন ছিল? এ শূন্য বি শূন্য। আশা করি বুঝতে পারছো। যদি তুমি এইভাবে বের করতে না পারো তখন তুমি এইভাবে বের করবা। এখন আসো পরীক্ষায় এই প্রশ্নগুলো আরো কিভাবে কিভাবে আসে। এরকম আসে, বলা থাকে যে এ সমান 0 বি সমান 1 হলে এ not plus B সমান কত? অনেক শিক্ষার্থী এটা গুলায় ফেলে, কি হবে কি, তুমি এইভাবে বিশ্লেষণ করে বের করতে পারো। এখানে বলে দিচ্ছে এ সমান শূন্য, তাহলে আছে এ নট, তাহলে এ থাকলে শূন্য ধরতাম, কিন্তু এ নট বলাতে বিপরীতটা ধরবো, প্লাস বি, বি সমান ওয়ান, আছে ও বি ওয়ানই ধরবো, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান, তাহলে এ শূন্য বি ওয়ান হলে এ not plus B সমান ওয়ান। এবার ধরো তুমি এইটা মুখস্থ করলা, তুমি যদি এইটা বলি যে এখন কি হবে, তাহলে এতে ওয়ান আছে, এ নটে শূন্য ধরতে হবে, শূন্য ওয়ান যোগ করলে এবার ওয়ান, বা আরো অনেক ভাবে ঘুরায় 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 আমি তোমাকে প্রশ্ন করতে পারি। কিন্তু তুমি যদি একবার বুঝতে পারো এই ধরনের প্রশ্ন তুমি তোমাকে 100টা ঘুরাই করি, তাও তুমি 100টাই উত্তর করতে পারবে। এই জন্য আইসিটি বারবার বলি যে মুখস্থ বিষয় না, বুঝতে হবে, বুঝতে না পারলে তুমি ধরা খেয়ে যাবা। কারণ হচ্ছে MCQ 25টার মধ্যে যদি কোনো কারণে 8টা না হয় ফেল। এই বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু MCQ তে খারাপ করে, এই জন্য তোমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। যাও, এরপরে তিন দাগে কি বলছে দেখো, তিন দাগে বলছে এ বি আর হচ্ছে মানে এখানে একটা সত্যক সারণী দেওয়া আছে এ বি আর আউটপুট হচ্ছে এক্স। বলছে উপরের সত্যক সারণী কোন গেট নির্দেশ করে। তো আমরা এখানে চারটি গেটের নাম দেখতে পাচ্ছি, কোনটা হবে? এই যে হঠাৎ করে যখন কেউ দেখে তখন সে গুলায় ফেলে যে কোনটা হবে কোনটা হবে। তবে তোমাদেরকে আমি একটা কৌশল বুদ্ধি শিখাই দিই। কৌশলটা হচ্ছে এরকম যে তুমি দরকার হয় সময় নাও, 1 মিনিটের জায়গায় 1.5 মিনিট 2 মিনিট ব্যয় করো, তাও তুমি সঠিকটা তাকাবা, ভুলটা তাকাবা না। তাড়াহুড়া না করে তুমি বোঝো কোনটা হবে। আচ্ছা, তোমরা জানো যে এ এবং বি গুণ করলে, এ এবং বি গুণ করলে হচ্ছে এন্ড গেট হয়, যোগ করলে অর গেট হয়, গুণ করে বিপরীত ন্যান্ড গেট হয়, যোগ করে বিপরীত নর গেট হয়। কিন্তু আমি যদি তোমাদেরকে বুঝাই, এখানে গুণ করলে কখনো এটা আসবে না, যোগ করলেও কখনো এটা আসবে না, গুণ করে বিপরীত করলে এটা আসবে না, যোগ করে বিপরীত করলে এটা আসবে না। তাহলে এটা কোন গেট? এটা হচ্ছে বাইনারি নিয়মে যোগ, অর্থাৎ 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 আর 1 2 এর 0, হাতের 1 বসে নাই। বাইনারি নিয়মে যোগ করে হলো এক্স অর গেট, সঠিক অ্যান্সার এক্স অর গেট। তুমি যদি ধরো পরীক্ষার হলে এটা মনে না থাকে, তুমি একটা কৌশল অ্যাপ্লাই করবা, সেটা হচ্ছে একটু দেখো, প্রয়োজনে একটা টেবিলের মধ্যে সকল গেট এর সত্যক সারণী করে নিবা, তাহলে তুমি সহজে পারবে। এ বি যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে দুইটা ইনপুট হলে ঘর হয় চারটা, দুইটা 0, দুইটা 1, 0 1 0 1, এবি কোন গেটের আউটপুট? এন্ড গেট। গুণ করো, 0 0 0 1 গুণ করলে 0, এককে 1, এটা সবাই পারবে। এ প্লাস বি যোগ, তুমি যদি এই এ বি যোগ করো তাহলে 0 0 যোগ করলে 0, 0 যোগ করলে 1, 0 যোগ করলে 1। আর যোগের ক্ষেত্রে দুইটা অন থাকলে একটা অনই হয়, কারণ এই ওয়ান মানে হচ্ছে কি চালু। আচ্ছা, এরপর এ বি হোল not কোথায় পাবা? এ বির বিপরীত, অর্থাৎ 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0। A plus B whole not এটা কোথায় পাবা? এ প্লাস বির বিপরীত, অর্থাৎ 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 1 থাকলে 0। আচ্ছা, এরপর এ জর বি আর একটা হচ্ছে এ জর বি হোল not. তো যদি তুমি এ জর বি বের করতে পারো অটোমেটিকলি এ জর বি হোল not পেয়ে যাবা। তো এইটা বের করার নিয়ম হচ্ছে বাইনারি নিয়মে যোগ দিব, যোগ শুধু যোগফলটা বসাবো, হাতে থাকলে বসাবো না। তো 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, 1 আর 1 2, 2 এর 0, হাতের 1 বসবে না, শুধু যোগফলটা বসে। তো এক্স অর যা হয় এক্স নরে তার বিপরীত, অর্থাৎ 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1। তো আমাদেরকে বলছে যে এই সত্যক সারণীটা কোন গেট নির্দেশ করে, অর্থাৎ 0 1 1 0 কোথায় আছে? দেখো তো 0 1 1 0 কোথায় আছে, এই যে এক্স অর এ। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? X or. তো এরকম একটা টেবিল তোমার যদি জানা থাকে তাহলে এই ধরনের প্রশ্ন বা আরো যদি ঘোরায় ঘোরায় অনেক প্রশ্ন করা যায় এখান থেকে, যেভাবেই করুক না কেন তুমি কিন্তু উত্তর করতে পারবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ঢাকা বোর্ডে 2023 সালে যে তিনটা প্রশ্ন এসেছিল সেই তিনটা প্রশ্ন তোমরা এখন বুঝতে পারছো, এবং তোমাদের পরীক্ষায় এরকম প্রশ্ন যদি আসে আশা রাখি যে তোমরা অবশ্যই উত্তর করতে পারবে। আর এছাড়াও যদি আইসিটি আরো বেশি ভালো করে শিখতে চাও, সর্বোচ্চ নম্বর পেতে চাও, যদি তুমি দুশ্চিন্তা থাকো, ভয়ে থাকো, তাহলে দ্রুত আমার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিও। ভালো থেকো।